জয় শ্রী হনুমান জয় শ্রী রাম জয় হনুমান জ্ঞান কুণের সাগর জয় কপিস প্রভু কৃপার সাগর শ্রীরামের দূত অতলিত বলধাম অঞ্জনার পুত্র মহাবীর রংগি তুমি হনুমান গুমতি নাশিয়া কর সুমতি প্রদান কাঞ্চন তব তুমি হে শুভে কুণ্ডল শোভে কুঞ্চিতকে হাত সুন্দর গধাটি কাঁধে তোমার যে সাজে অপরূপ বাহু পবন নন্দন মহাতেজ প্রতাপ জগৎ বন্ধ বিদ্যাবান গুণবান তুমি হে চতুর রামচন্দ্রের কার্যে তুমি হে আজ্ঞা করিতে পাল হৃদয়ের আখ সদা রাম সীতা তাও লক্ষণ শুক্ররূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করিলে ভীম রূপ ধরি তুমি অসুর সংহার শ্রীরামচন্দ্রের তুমি সর্ব কাজ করি তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর তাতে আনন্দিত মন রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন ভরত সমান ভাবে যাস খ্যাতি এ বলি আলিঙ্গন করেন শ্রীপতি সনকি ব্রহ্মাদি হাতক দেবগণ নদ শারদ আদিদেব ঋষিগণ জমকুবের আদি পাল গনে কবি ও কবি যত আছে ত্রিভুবনে সুগ্রীবের উপকার তুমি যে করিলে রাম মিলাইয়া রাজপথ দিলে তোমার সব বিভীষণ লঙ্কেশ্বর সবে কম প্রমাণ ছিল উদ্ধে যোজন দেবে দেখে সুমধুর ফল বলি জয় গ্রাসীতে বলি তুমি অসীম সাগর হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর দুর্গম যত কার্য আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রাম গানে চিরদাড়ি আছো তুমি শ্রীরামের দ্বারে তবা কেহ প্রবেশিকা পারে প্রভু আমি যে তোমারই তুমি রক্ষক মোর কারে ভি নিজ তেজ নিজে তুমি কর সম্বর তোমার হুঙ্কার দেখো কাপে ত্রিভুবন মহাবীর তব নামে সেই জান সারে রোগ নাশ কর আর হর মহাবীর হো নাম যে বা সরে নিরান্তর সংকটেতে হনুমান উদ্ধার করিবে তাহার চরণে যে বামন প্রাণ দিবে সর্বোপরি রামচন্দ্র তপশিয় রাজা সিরিরামের অরিগণে তুমি দিলে সাজা তোমার চরণ যে বা মন প্রাণ দিবে এই জীবনে সেই জনপ্রেবাউ নন্দন চারি যুগে উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসীর রক্ষা কর মতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান সিদ্ধি নবনিধি যাহা কিছু রয় সকলেই সিদ্ধ হয় তোমার কৃপায় রাম রামায়ণ আছে তবে নিকটে শ্রীরামের দাস হয়ে রয়েছে সদাই তোমার ভজন কহিলে রামকে পাইবে জনমে জনমে তাহার দুঃখ ঘুচে যাবে